আজ আমি চলে এসেছি বাগবাজার মায়ের বাড়ি। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বাগবাজার মায়ের বাড়ি আসবো কিভাবে, চলুন তাহলে দেখে নিই। যারা হাওড়া দিয়ে আসবেন, হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে আট থেকে এক নম্বর ওল্ড ক্যাব রোডের উল্টো দিকেই রয়েছে ফেরিঘাট। এই ফেরিঘাটে প্রবেশ করার সময় আপনার বাঁ হাতে পড়বে টিকিট কাউন্টার। বাগবাজার সাত টাকার জনপ্রতি টিকিট কেটে আপনি চলে আসবেন লঞ্চ ঘাটে। এই ফেরিঘাট থেকে আপনি উঠে পড়বেন বাগবাজার যাওয়ার লঞ্চে। এটিই হলো বাগবাজার যাওয়ার লঞ্চ। লঞ্চ ছেড়ে দেওয়ার পর গঙ্গাবক্ষের ওপর থেকে খুব সুন্দর লাগবে হাওড়া ব্রিজকে দেখতে। হাওড়া থেকে বাগবাজার আসতে সময় লাগবে তিরিশ মিনিট। বাগবাজার ফেরিঘাটে নেমে আপনি সামনের দিকে এগিয়ে আসবেন। এগিয়ে এলেই দেখতে পাবেন একটি রাস্তা। রাস্তার বাঁদিকে কিছুটা পথ এগিয়ে গেলেই আমরা পাবো বাগবাজার রেলওয়ে লেভেল ক্রসিং। এই রাস্তা দিয়েই সামনের দিকে আমরা এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দেখবেন সামনেই ট্রাম লাইন। এছাড়াও দমদম স্টেশন থেকে আপনি চলে আসতে পারেন বাগবাজার স্টেশন। বাগবাজার স্টেশনে সামনের দিকে নেমে আপনি দেখতে পাবেন লেভেল ক্রসিংয়ের ওপর দিয়ে একটি রাস্তা। আপনি বাঁ দিকের রাস্তা ধরে এগিয়ে যাবেন, গেলেই দেখতে পাবেন ট্রাম লাইন। এই ট্রাম লাইন থেকে আপনাকে এগিয়ে যেতে হবে। সামনে কিছুটা রাস্তা এগিয়ে গেলেই বাঁদিকে পড়বে গিরিশ মঞ্চ। আর এই গিরিশ মঞ্চ থেকে সামনে কিছুটা গেলেই আপনি দেখতে পাবেন চারমাথার মোড়। চারমাথার মোড়ের এই ডান দিকের রাস্তাটি যাচ্ছে শোভাবাজার, সোজা গেলে শ্যামবাজার পাঁচমাথার মোড়, আর বাঁদিকে চলে গেলে আপনি চলে যাবেন মায়ের বাড়ির গেট। আমরা চলে এলাম মায়ের বাড়ির এই গেটের সামনে। এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করেই কিছুটা পথ সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পাবেন Mayer Bari লেখা একটি সাইনবোর্ড। এই সাইনবোর্ডের বাঁদিকে তাকালে দেখতে পাবেন একটি রাস্তা প্রবেশ করছে, আর এই রাস্তার বাঁদিকের বাড়িটি Mayer Bari. বাগবাজার ফেরিঘাট থেকে মায়ের বাড়ি আসতে সময় লাগবে ছয় থেকে সাত মিনিট, আর বাগবাজার রেলওয়ে স্টেশন থেকে সময় লাগবে মায়ের বাড়ি আসতে পাঁচ থেকে ছ মিনিট চলে এলাম আমরা বাগবাজারের মায়ের বাড়ি। প্রতিদিন মায়ের বাড়ি সকাল ছটা থেকে সকাল এগারোটা এবং বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনি যে কোনো দিন চলে আসতে পারেন মায়ের বাড়ি। আর এই সামনের যে দরজাটা দেখছেন, এই দরজা দিয়ে প্রবেশ করতে হবে মায়ের বাড়ির ভিতরে। ভিতরে ঢুকেই দেখবেন মহারাজের ঘর এবং বাঁদিকে দেখবেন জুতো রাখার জায়গা। আর জুতো রাখার জায়গা থেকে সামনেই দেখতে পাবেন মহিলাদের টয়লেট, পাশেই রয়েছে পুরুষদের টয়লেট। আর হাত ধোয়ার জন্য রয়েছে জলের দুটি বেসিন। মায়ের বাড়িতে আপনি যদি দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আপনার সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে দশটার মধ্যে চলে আসতে হবে। আর এই সময় এসে আপনাকে মহারাজের ঘর থেকে কুপন সংগ্রহ করে নিতে হবে। কুপনের জন্য কোনো মূল্য দিতে হয় না। বাহিরে প্রণামী বাস্ক আছে, সেই প্রণামী বাস্কে আপনি আপনার সাধ্যমতো আপনি প্রণামী দিতেও পারেন, নাও পারেন, এটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। মহারাজের ঘরের ডান দিকে পাশ দিয়েই উঠে গেছে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই সামনেই দেখতে পাবেন বারান্দা। আর বারান্দার সামনের ঘরটি হলো মায়ের ঘর। বারান্দায় বহু ভক্ত বসে আছেন। স্বামীজি প্রথম থেকেই চাইতেন যে কলকাতায় মায়ের একটি বাড়ি হোক, যেখানে মায়ের ভক্তরা মায়ের সঙ্গে দেখা করতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত স্বামীজি তার স্বপ্ন পূরণ করে যেতে পারেননি। স্বামীজির ইচ্ছাটিকে বাস্তবায়িত করার জন্য শরৎ মহারাজ ও স্বামী সারদানন্দজি মহারাজ একটি গঙ্গার ধারে জমি খুঁজছিলেন। উনিশশো ছয় সালে ঠাকুরের এক ভক্ত গঙ্গার ধারে জমিটি দান করেন। স্বামী সারদানন্দজি মহারাজ উনিশশো সাত সালে এই বাড়িটি তৈরির কাজ শুরু করেন। বাড়িটি সেই সময় তৈরি করতে এগারো হাজার টাকা মতো খরচ হয়েছিল। উনিশশো নয় সালে তেইশে মে এই বাড়িটি মায়ের শুভ পদার্পণ হয়ে থাকে। এই দিনটিতেই প্রতি বছর মায়ের শুভ পদার্পণ দিবস হিসেবে পালিত হয়ে থাকে। উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত মা এই বাড়িতেই বসবাস করেছিলেন। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা এই বাড়িতেই সমাধি লাভ করেন। মায়ের ঘরের পাশের এই ঘরটি হলো সারদানন্দজি মহারাজের ঘর। মহারাজ এই ঘরেই থাকতেন, মাকে দেখাশোনাও করতেন। মাকে দর্শন করে তারপর মহারাজকে দর্শন করে বারান্দা দিয়ে সামনের দিকে এগিয়ে এলাম। এগিয়ে ওপর থেকে বাড়ির ভিউটা খুব সুন্দর লাগছিল। এরপর আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে এলাম।
সিঁড়ি দিয়ে নামার সময় এই যে সোজা ঘরটি, এই ঘরটি হলো প্রণামী বা অনুদান ঘর। এখানে আপনি অনুদান অথবা প্রণামী দিতে পারেন। ভোগ প্রসাদের সময় হয়ে গিয়েছে, প্রায় বারোটা বাজে। যোগানন্দ হলের ভিতর দিয়ে প্রবেশ করলাম বারান্দায়। যোগানন্দ হলে মহিলারা বসেন এবং এই বারান্দায় পুরুষরা বসেন। ভোগ প্রসাদেই প্রথমে এলো মায়ের নিবেদন করা ভোগ, তারপর দেয়া হলো খিচুড়ি, এরপরে চলে এলো অন্ন, অন্ন দেওয়ার পর ডাল, তারপর একটা পাঁচমিশালি তরকারি, এরপর দেয়া হলো আবার আর এক রকমের সবজি, তারপর এলো চাটনি, চাটনির পরে এলো পরমান্ন। ভোগপ্রসাদ গ্রহণ করা হয়ে যাওয়ার পর পাতা আর গ্লাসগুলি এক দাদা পলিব্যাগ নিয়ে আসছেন, এর ভেতর ভরে দিতে হবে। মায়ের বাড়িতে দুপুরে ভোগপ্রসাদ গ্রহণ করার পর আমরা মায়ের বাড়ির বাইরে এলাম। বাইরে বেরিয়ে মায়ের বাড়ির ঠিক পাশেই রয়েছে রামকৃষ্ণ মঠের একটি আউটলেট, যেখান থেকে আপনারা মা এবং ঠাকুরের ছবিসহ বিভিন্ন সামগ্রী কেনাকাটা করে নিতে পারেন। এটিই হলো সেই আউটলেটটি। আউটলেট থেকে বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার সময় সামনেই যে বড় বিল্ডিংটি দেখছেন, এটি হলো উদ্বোধন অফিস। উদ্বোধন হলো রামকৃষ্ণ মঠের মাসিক পত্রিকা, যেটি এখান থেকেই প্রকাশিত হয়ে থাকে। এই পত্রিকা প্রকাশের উদ্দেশ্য হলো রামকৃষ্ণদেবের বাণী ও ভাবধারা দিকে দিকে ছড়িয়ে দেওয়া। এছাড়াও এখান থেকেই রামকৃষ্ণ ভাবধারা বিভিন্ন বই প্রকাশিত ও বিক্রয়ও হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।